কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন ধরে নিম্নচাপের কারণে ভিডিও দিতে পারছি না। আর প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এর মাঝেও কুরিয়ার হচ্ছে। আসলে এখন বলো সন্ধ্যা 5টা 6টা বাজে। আমরা কিছু আজকে আমের রিভিউ দেখাবো। এই দেখেন মাশাআল্লাহ, এই যে থ্রি টেস্ট আম আছে ফলসহ। তারপর এদিকে আপনার চ্যাংমাই আছে ফলসহ, চ্যাংমাই, ওদিকে চ্যাংমাই। আর এদিকে যদি আমরা দেখাই, এদিকে আম আছে আপনার, এটা আছে রেড তোতাপুরি, এটা লেট ভ্যারাইটি আম। যারা লেট ভ্যারাইটি আম নিতে চান, রেড তোতাপুরি, এই গাছটায় 5টা আম আছে। খুব সুন্দর গাছ, অনেক ঝাপালো, সুন্দর সুন্দর আম। আর আমাদের এখানে বহুত ধরনের আম আছে, যেগুলো আছে আপনার পর্যায়ক্রমে আমরা এক একটা করে রিভিউ দেখাবো আজকে। এ জায়গায় যদি আমরা দেখাই, এই সামনে দেখেন, আমগুলো মনে হচ্ছে লিপস্টিক দিয়ে রেখেছে, কত সুন্দর কালার মাশাল্লাহ। দেন কালার দেখেন, পেঁপের মতন সাইজ আমগুলো, কালার দেখেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, কত সুন্দর দেখেন দর্শক। তারপরে আজকে আমি আপনাদেরকে আমের রিভিউ দেবো ইনশাল্লাহ। এখানে আমার বাবা আছে, আমার বাবা সহ আমি রিভিউ দেবো। প্রথমে একটা আম এটা রিভিউ দেবো। এই আমটা দেখেন একটু ভিন্ন কোয়ালিটির, এই আমটা একটু ভিন্ন কোয়ালিটির, এটা নতুন একটি জাত। আর যেটা হচ্ছে আমরা এটার নাম পরে বলবো। এই আমটা আমরা আজকে খাবো। আমার বাবা আছে, আমার বাবা ডেকে নেবো। আব্বা আসেন, আজকে এক একটা করে আম কাটবো আর হচ্ছে রিভিউ দেবো। দেখেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমরা হচ্ছে আম কাটছি। এই যে। খান, খেয়ে দাঁড়বেন না বলবেন।
আল্লাহর নিয়ামত, কয় সুন্দর ফল সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহর ফল কত কত সুন্দর মিষ্টি, এই ফলের সাথে কোনো তুলনা হয় না।
মিষ্টি কেমন তাই বলেন?
এই স্বাদ লাগছে যে আল্লাহর বেহেশতের মেয়া ফল, কি সুন্দর ফল, এই যে চিন্তা করা যায় না।
আপনি খেয়ে কি বুঝলেন?
হ্যাঁ, এই আমটা বিরাট মিষ্টি আসলে।
আর এই আঁশ আছে নাকি?
না, কোনো আঁশ নেই।
আঁশ নেই না। একটা নতুন জাতের আম কাটলাম, কাটার পরে এই অবস্থা। এবারটা আমরা এটা কাটবো হানিডু ম্যাঙ্গো। যারা হানিডু আম দেখেন না, এটা আছে হানিডু, খুব সুন্দর। এটা হানিডু, আবার কেউ বলেন না ব্যানানা ম্যাঙ্গো, এটা হানিডু, এটা হানিডু, এটাও হানিডু। হানি মানে মিষ্টি, আর ডিউ মানে
কথা বলবেন, হ্যাঁ?
এই যে হালকা বাঁকানো হয় এই আমটা। হানিডুর ভিতরটা দেখেন অসাম কালার। আমি সবাইকে একটু একটু করে কেটে দেবো, খাবেন। ধরেন আব্বা, এই যে হানিডু আম খাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আছে হানি মানে মিষ্টি, মধুর মতন মিষ্টি আমটা,
আল্লাহর নিয়ামত, কত সুন্দর নিয়ামত,
অনেক সুন্দর ঘ্রাণ, অনেক স্বাদের।
কি সুন্দর গান,
কোনো আঁশ নাই।
এটা দেশি আমের যে একটা স্বাদ, সেই আমটা এই আমটার ভিতরে আছে।
খুব ঘ্রাণ, খুব ঘ্রাণ, এত সুন্দর গান, মানে অমৃত সুধা, সুন্দর গান।
এই যে আমরা হানিডু খেলাম, একদম আটি পাতলা হবে হানিডু ম্যাঙ্গো। আর এখন আমরা খাবো হচ্ছে সেই জাপানের বিখ্যাত দামি আম সূর্য ডিম।
সূর্য ডিম,
আমরা সেই সূর্য ডিম খাবো, খেয়ে আপনাদের দেখাবো সূর্য ডিম আমটা। সূর্য ডিম যে মিষ্টি, এই মিষ্টি এই আমের কাছে এটা কিছুই না। সূর্য ডিম ধরেন, নেন খান। এটা আমরা
সূর্য ডিম আম খুব সুন্দর,
এক একটা আমের এক একটা স্বাদ।
এক একটা আমের এক এক রকম স্বাদ না?
হ্যাঁ, এক একটা আমের এক একটা স্বাদ।
খুব স্বাদ, খুব সুন্দর আম, কি স্বাদ
সূর্য ডিম তো বিশাল মিষ্টি লাগবে,
আর কি সুন্দর সেন্ট, এত সুন্দর সেন্ট, মানে সূর্য ডিম যে সূর্য ডিমই আর কি, এত সুন্দর ডিম, সূর্য ডিম আম খেতে খুব মিষ্টি এবং স্বাদ, আর এত ঘ্রাণ আমি চিন্তা করা যাবে না।
খুব মিষ্টি।
আল্লাহর নিয়ামত, এই নিয়ামত থেকে আল্লাহ আমাদের যে এত নিয়ামত খাওয়াচ্ছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের আরও আরও বেশি করে নিয়ামত বাংলাদেশে আল্লাহ আমাদেরকে দাও, এবং আমার সন্তানরা যেন সারা বাংলাদেশে এই গাছ, এই সূর্য ডিম আম যেন সারা বাংলাদেশে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে পারে আল্লাহ, আমি এই তো দোয়া করি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এতক্ষণ সূর্য ডিম আম খেলাম। এখন আমরা আম খাবো হচ্ছে যে এক একটা আম খাচ্ছি আর একটা আম এপাশে রাখি। এটা আছে red Palmer, American red Palmer. এই দেখেন আমের সাইজ দেখেন, মাশাআল্লাহ।
আঁটি নেই।
না না না,
এই দেখেন, এই সূর্য এই রেড পালমারে হালকা আঁশ আছে, ধরেন খান।
হালকা হালকা।
এটা আবার অন্যরকম ফ্লেভার।
আলহামদুলিল্লাহ।
এই আমটা খাঁটিও সুস্বাদ এবং খুব মিষ্টি এবং ঘ্রাণ, আমের যে ঘ্রাণ, এই আমটায় খুব ঘ্রাণ আর কি, এত সুন্দর ঘ্রাণ চিন্তা করা যাবে না, খুব ভালো ঘ্রাণ।
মিষ্টি না?
হুম।
প্রচুর মিষ্টি। দর্শক দেখতে পাচ্ছেন এটা আছে ব্রুনাই কিং। দেখেন দুইটা আমের সাইজ যদি দেখাই, এই দেখেন 12,
1 কেজি 800 গ্রাম এই আমটা।
এইটা 1 কেজি 800 আর এটা 2 কেজি আছে। হ্যাঁ, এখনো ভালো পাকে নাই, না পাকলে রিভিউ দেওয়া যাচ্ছে না।
ও তাহলে
এই দেখেন আমের ওজন এবং সাইজ মাশাল্লাহ দেখার মতন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে এই বিদেশি আম, খুব দেশি আমের স্বাদ সবাই গ্রহণ করেছেন। দেশি আম একবার খেয়ে দেখেন, এর স্বাদ, এর ঘ্রাণ, এর আটি নাই, আঁশ নাই, সব দিক থেকে যদি মিলাই আমরা দেখি এটা খুবই সুস্বাদু। প্রত্যেকটি জাত কেউ কারোর থেকে কমা না। আমরা তো যেরকম এদিকে দেখালাম যে রেড আইভরি, দেখেন মাশাল্লাহ যেরকম দিয়ে রাখে নতুন বউ সাজে, ঠিক নতুন বউ সাজে, এই যে নতুন বউ সাজে আপনার কালারে লিপস্টিক দিয়ে দিয়েছে, এত সুন্দর কালার মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন প্রচুর কালার আর খুব সুন্দর। আর এই গাছটিতে আপনার 4টা আম আছে, 5টা আম আছে। যদি কেউ এই 5টা আম সহ গাছ নিতে চান তাহলে আমাদের কাছে স্ক্রিনেতে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানেই আমাদের এখানে থ্রি টেস্ট আম আছে, এই যে থ্রি টেস্ট ম্যাঙ্গো, এটা সবাই লেটে আসে এই আমটি। এই দেখেন আম, এটাই আপনার 4টা আম আছে, অনেক ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির জিও ব্যাগের সেটিং। এই গাছটিও বিক্রি আছে। আর এখানেও আপনার এটা 14 পিস আম আছে, বাড়িতে 13 আম দেন, 14 পিস আম সহ, তাহলে এই আম সহ নিতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে, আম সহ গাছগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে আছে আপনার আছে রেড তোতাপুরি, যেটা খুবই সুন্দর একটি আম, লেট ভ্যারাইটি এবং অনেক মিষ্টি, আটি একবারে পাতলা। এদিকে চলে আসেন, এখানে আছে আপনার আমেরিকান রেড পালমার, যেটা খেলাম এখন, সেই আমেরিকান রেড পালমার আম আমরা দেখেন কত সুন্দর, 600 থেকে 700 গ্রাম ওজন। এদিকে চলে আসেন, এদিকে আরো আম ধরা আম গাছ আছে। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন দুইটা আমের ওজন 2 কেজি প্লাস আছে। আপনারা কি এই কোয়ালিটির আমগুলো ক্রয় করতে চাচ্ছেন? আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন রেড চ্যাংমাই, এই দেখেন চ্যাংমাই, সব সুন্দর সুন্দর গাছ। এই যে থ্রি টেস্ট আছে, 4টা 5টা আম সহ, আমেরিকার ক্যান আছে, এই যে সূর্য ডিম আছে ফল সহ, সূর্য ডিম, এই যে এই আমটা পেকে যাচ্ছে, এই দেখেন সূর্য ডিম।
আম গাছ পেয়ে যাবেন আমাদের কাছে ফল সহ, ফল সহ সূর্য ডিমগুলো। এই যে কালার দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন মাশাআল্লাহ, সূর্য ডিমের কালার দেখেন। যারা সূর্য ডিম আম, বিভিন্ন আম ফল সহ নিতে চাচ্ছেন আমাদের কাছে, আর 1-10 দিনের ভিতরে আমগুলো আপনারা সব আম সহ নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক জাতের আছে, আমরা সব দেখাই পারবো না, অনেক বড় ভিডিও হবে। আমরা মূলত আজকে আমের রিভিউর সাথে আমের চারা কি ধরনের চারাগুলো আমাদের কাছে সেই ধরনটাই আমরা দেখাতে চাচ্ছিলাম। আর সব মিলে এই যে মাছের বসছে। আর এই যে আমরা আম আজকে খালাম বা রিভিউ দিলাম, খুবই সুন্দর, যেটা বলার বাইরে। আমাদের মাঝে আরো গেস্ট আছে, আমি তাদেরকে দেবো। এই নাও ভাই, খেয়ে বলো। ওই ভাই এদিকে আসো, আসো। ও ভাই আসবে না, লজ্জা পাচ্ছে, থাক। এই যে আমাদের আজকের রিভিউ দিলাম, একটা আম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আমের রিভিউ দিলাম। ছয়টা আমই বলো অনেক সুস্বাদু, অনেক দারুণ খেতে। আপনারা চাইলে এই গাছ পাকা আম ফল সহ নিয়ে যেয়ে আপনারা বলো আমাদের থেকে ক্রয় করে এই ফল সহ আমগুলো নিয়ে যেয়ে আপনারা গাছ পাকা আমগুলো খেতে পারেন। যারা এই গাছগুলো কিনতে চাচ্ছেন, এই গাছগুলোর অফার প্রাইস ছিল 2500 টাকা, এখনও আছে। আপনারা যদি চান এই গাছগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। যারা বিভিন্ন ধরনের গাছ ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাসী ভাইরা আছেন দেশ এবং দেশের বাইরের থেকে, তারা অবশ্যই আমাদের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা আমাদের থেকে চারাগুলো ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন।